নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আমাদের প্রত্যেকেরই শখ থাকে বাড়িতে কয়েকটি জবা ফুলের গাছ বসাবো এবং সেই ফুলের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আমরা পাবো। আপনারা চাইলে আপনারা এরকম সুন্দর জবা ফুলের গাছ একদম বিনামূল্যে পেয়ে যেতে পারেন। তার জন্য আমাদেরকে কি করতে হবে? তো বন্ধুরা কিছুই নয়, শুধু কমেন্ট বক্সে আপনারা আপনাদের নিজেদের নাম, বাড়ির ঠিকানা দিয়ে দেবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলেই আপনারা বিনামূল্যে এরকম সুন্দর একটি জবা ফুলের গাছ একদমই বিনামূল্যে পেয়ে যাবেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গিয়েছেন যে কী নিয়ে আজকের আমাদের ভিডিও। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো নার্সারি থেকে একটি ছোট জবা ফুলের গাছ কিনে এনে সেটিকে কিভাবে আমরা দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে পারবো, পাশাপাশি আমরা সেই ফুলের গাছ থেকে কিভাবে প্রচুর পরিমাণে ফুল আমরা পাবো। তার জন্য বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে। তো ভিডিওটি যদি আপনারা স্কিপ করে দেখেন সেক্ষেত্রে আপনারা অনেক কিছু মিস করে যেতে পারেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং আপনারা চাইলে আপনাদের বাড়িতেও চাইলে এরকম প্রচুর প্রচুর জবা ফুল ফোটাতে পারেন। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছিলেন যে তারা নার্সারি থেকে ছোটো ছোটো জবা গাছ কিনে এনেছে এবং সেই গাছগুলিকে প্রতিস্থাপন করেছে। গাছগুলি অনেক বয়স হয়ে গিয়েছে, 1-1.5 মাস হয়ে গিয়েছে, গাছে কোনো রকম বৃদ্ধি নেই। গাছে যদিও বা 1-2টি করে ফুল ফুটছিল, সেগুলি পুরোপুরি গাছে আসা বন্ধ হয়ে গিয়েছে এবং ফুলগুলি ফোটা টোটালি বন্ধ হয়ে গিয়েছে। কী কারণে এই সমস্যাটি হচ্ছে এবং কিভাবে আমরা এই ছোটো জবা ফুলের গাছগুলিকে দ্রুত গতিতে আমরা বাড়িয়ে তুলতে পারবো এবং সেই ফুলের গাছ থেকে আমরা কিভাবে অনেক ফুল আমরা পাবো, তো এই নিয়ে আজকে আমি ভিডিওটি নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ শেয়ার করব কিভাবে আপনারা একটি নার্সারি থেকে ছোট জবা ফুলের গাছ কিনে এনে সেটিকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে পারবেন, গাছে কি খাবার দেবেন, কিভাবে পরিচর্যা করবেন এবং সম্পূর্ণ আমি একটি ওভারঅল পরিচর্যা আমি আপনাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। নার্সারি থেকে যারা একটি ছোট জবা ফুলের গাছ কিনে এনেছেন তারা সেই গাছটি কীভাবে পরিচর্যা করবেন। সবার প্রথমে আপনার নার্সারি থেকে একটি জবা ফুলের গাছ কিনে এনে সেটিকে আপনারা প্রথমেই যেন প্রতিস্থাপন করতে যাবেন না, কারণ সেটি এক আবহাওয়ায় থাকে এবং আপনার বাড়িতে এক আবহাওয়া। আপনারা যদি সেই গাছটি কিনে আনার সঙ্গে সঙ্গে বা 1 থেকে 2 দিনের মধ্যে গাছটিকে প্রতিস্থাপন করেন, সেক্ষেত্রে অনেক সময় আপনার গাছ মারা যায়, গাছের গ্রোথ থমকে যায়। তাই আপনারা কী করবেন, নার্সারি থেকে একটি ছোট জবা ফুলের গাছ কিনে এনে সেটিকে আপনারা কমপক্ষে 1 সপ্তাহের জন্য শেড এরিয়ায় রেখে দেবেন। গাছে প্রয়োজনে জল দেবেন এবং গাছটিকে শেড এরিয়ায় রেখে দেবেন। গাছটি যখন আপনার বাড়িতে 1 সপ্তাহ রয়ে যাবে বা বাড়ির আবহাওয়ার সাথে যখন খাপ খেয়ে নেবে গাছটি, তখন গাছটিকে আপনারা প্রতিস্থাপন করবেন। এই ভুলটি আপনারা অনেকে করেন, কিন্তু এই ভুলটি একদমই করা যাবে না, কারণ অনেক সময় এই ভুলটির ফলে গাছও মারা যায়।
পরবর্তী পরিচর্যা হিসেবে যেটি করবেন সেটি হচ্ছে গাছের মাটি। আপনারা যদি একটি ছোট জবা ফুলের গাছ কিনে এনে গাছটির মাটিটি যদি একদম ভুলভাবে তৈরি করেন, গাছের গ্রোথ একদমই হবেন না। বিশেষ করে যারা কমেন্ট করছিলেন তারা হয়তো কী করেছেন, গাছের মাটিটি একদম ভুলভাবে তৈরি করেছেন। একটি গাছ থেকে সুন্দরভাবে ফুল পেতে, গাছকে দ্রুতগতিতে বাড়িয়ে তুলতে গাছের সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকাটি যেটি পালন করে সেটি হচ্ছে গাছের মাটি। তাই আমরা কি করব, গাছের মাটিটিকে আমরা খুব সুন্দরভাবে তৈরি করব। তো কিভাবে আপনারা এই জবা গাছের জন্য একদম আদর্শ মাটি তৈরি করবেন? তো বন্ধুরা, জবা গাছের এই মাটিটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন 50% নর্মাল গার্ডেন সয়েল। আপনার বাগানে যে মাটি আছে সেটিকে আপনারা এখানে গার্ডেন সয়েল হিসেবে ব্যবহার করবেন। তবে বন্ধুরা, আপনারা যেন এখানে একদমই এঁটেল মাটি ব্যবহার করবেন না। এঁটেল মাটি আঠালো প্রকৃতির হয় আর জবা গাছ একদম আঠালো মাটি পছন্দ করে না। জবা গাছ পছন্দ করে একদম ওয়েল ড্রেনেজ মাটি, যাতে জল দেওয়ার সাথে সাথে জল টবের বাইরে বেরিয়ে যায়। তো আপনারা এঁটেল মাটি বাদ দিয়ে যে কোনো রকম মাটি আপনারা এখানে ব্যবহার করবেন। তো 50% নর্মাল গার্ডেন সয়েল নেবেন এবং তার সাথে আপনারা নেবেন 30% ভার্মি কম্পোস্ট। আপনার ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবং এখানে আপনারা 10% মতো ঘরবাড়ি তৈরি করতে যে লাল বালি ব্যবহৃত হয় সেই ঘরবাড়ি তৈরি করা লাল বালি আপনারা এখানে নেবেন 10% মতো। এবং অবশ্যই সেই বালিটিকে আপনারা খুব ভালোভাবে জল দিয়ে 1 থেকে 2 বারের মতো ধুয়ে নেবেন এবং সেটিকে রৌদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে আপনার মাটি তৈরির সময় ব্যবহার করবেন। এবং 10% যে বাকি আছে তাতে আপনারা নেবেন 5% মতো শিংকুচি এবং 5% মতো হাড় গুঁড়ো আর অল্প করে নিমখোল। এই সমস্ত উপকরণটিকে আপনারা খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আপনারা সয়েল মিডিয়াটি তৈরি করবেন। তো আরও একবার শর্টে কাটে বলে দিই, আপনার 50% গার্ডেন সয়েল নেবেন, 30% ভার্মি কম্পোস্ট নেবেন, 10% ঘর বাড়ি তৈরি করতে যে লাল বালি ব্যবহৃত হয় সে লাল বালি নেবেন এবং 5% করে আপনারা নেবেন শিংকুচি, হাড় গুঁড়ো আর নিমখোল। এই সমস্ত উপকরণটিকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেওয়ার পর আপনারা এই মিডিয়াটি তৈরি করবেন। এই মিডিয়াটি হচ্ছে জবা গাছের একদম আদর্শ মিডিয়া। এই মিডিয়াটাতে যদি আপনারা যে কোনো রকম গাছ প্রতিস্থাপন করেন, দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়, গাছ দ্রুত গতিতে বেড়ে উঠতে শুরু করবে। তাই আপনারা যারা ভাবছেন জবা গাছ প্রতিস্থাপন করবেন বা প্রতিস্থাপন করতে চলেছেন, তারা এই অনুপাতে আপনারা জবা গাছে মাটি তৈরি করে জবা গাছটিকে প্রতিস্থাপন করুন। দেখবেন গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। এইভাবে জবা গাছে মাটি তৈরি করে গাছটিকে আপনারা প্রতিস্থাপন করবেন। গাছটি প্রতিস্থাপনের কমপক্ষে 2 থেকে 3 দিন মতো গাছটিকে আপনারা একদম শেড এরিয়ায় রেখে দেবেন। কারণ নতুন গাছ আপনারা প্রতিস্থাপন করেছেন, সেটিকে ডাইরেক্ট সানলাইটে রাখলে গাছে যে সমস্ত কুঁড়ি আছে সেগুলি তো ঝরে যাবেই, গাছের পাতা আস্তে আস্তে নেতিয়ে যেতে শুরু করবে। তাই গাছটিকে 2 থেকে 3 দিনের জন্য শেড এরিয়ায় রেখে দিন। তারপর গাছটিকে আপনারা ডাইরেক্ট সানলাইটে বার করুন।
জবা গাছটি প্রতিস্থাপনের এক সপ্তাহ পর থেকে আমরা গাছে খাবার দেওয়া চালু করব। খাবার হিসেবে আপনারা যে খাবারটি দেবেন গাছটিকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে, সেটি হচ্ছে গাছে আপনারা দেবেন মাস্টার্ড কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল। সরিষার খোলটিকে আপনারা কমপক্ষে এক সপ্তাহের জন্য জল দিয়ে খুব ভালোভাবে পচিয়ে নেবেন। এক সপ্তাহ পর এই সরিষার খোলটি আমাদের একদম পচানো রেডি। এটিকে আমরা এবার গাছে প্রয়োগ করব। আর এটি একদম এখন গাছে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, এটি অনেকটা গাঢ় অবস্থায় রয়েছে, এতে আমাদের জল দিয়ে পাতলা করতে হবে। এটি যদি আপনারা গাছে ডাইরেক্ট দেন গাছ আপনার মরে যাবে। তাই আপনারা এটি গাছে ডাইরেক্ট না দিয়ে এর সঙ্গে আপনারা 3 থেকে 4 ভাগ মতো আপনারা জল ব্যবহার করবেন। আপনারা যদি সরিষার খোল 1 মগ মতো নেন, তার সাথে আপনারা 4 থেকে 5 মগ মতো প্লেন জল মেশাবেন এবং সেটিকে খুব ভালোভাবে পাতলা করে গুলে নিয়ে সেটিকে আপনারা গাছে ব্যবহার করবেন। প্রত্যেক গাছের টব হিসেবে আপনারা গাছে 1 গ্লাস করে এই খাবারটিকে ব্যবহার করবেন। এটিকে আমরা প্রয়োগ করব গাছে এক সপ্তাহ অন্তর অন্তর। এক সপ্তাহ অন্তর অন্তর যদি আপনার গাছে এই খাবারটি প্রয়োগ করবেন, দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়। এটিকে আপনারা প্রথম দিকে এক সপ্তাহ অন্তর অন্তর চালিয়ে যাবেন। আপনারা প্রথম দিকে জবা গাছ প্রতিস্থাপন করে অন্যান্য খাবারের দিকে না গিয়ে এই খাবারটিকে আপনারা ব্যবহার করুন, কারণ গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে নাইট্রোজেনের প্রচুর প্রচুর ভূমিকা রয়েছে। তাই এই খাবারের মধ্যে নাইট্রোজেন আছে, তাই এই খাবারটিকে আপনারা গাছে ব্যবহার করুন। জবা গাছের পরবর্তী পরিচর্যাটি হলো, আপনারা যারা চান জবা ফুলের গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে এবং গাছের কি আপনারা দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে গাছকে ঝাঁকড়া করে তোলায় আপনাদের মেন লক্ষ্য, তাহলে আপনারা কী করবেন, গাছের যে সমস্ত ছোটো ছোটো কুঁড়িগুলি আছে সেগুলিকে আপনারা সমস্ত কেটে ফেলে দিন। এই প্রথম দিকে আপনারা যখন এই জবা গাছের ছোটো ছোটো কুঁড়িগুলিকে কাটবেন তখন অনেকটা কষ্ট হবে। আমিও দেখুন আমার ছোটো ছোটো জবা গাছের যে কুঁড়িগুলি ছিল সেগুলিকে আমি কেটে দিয়েছি। এটিকে কেটে দিলে কী হবে, গাছ দ্রুত গতিতে বেড়ে উঠতে শুরু করবে, কারণ ফুলটি ফোটাতে গাছে অনেক শক্তি ব্যাহত হবে। আপনারা যদি সেই গাছের ফুলগুলিকে বা ছোটো ছোটো কুঁড়িগুলিকে কেটে দেন, গাছ তার কোনো রকম শক্তি ব্যাহত করবে না, গাছ তো নিজেকেই দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে পারবে। তাই আপনারা যারা চান গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে, তারা গাছের সমস্ত কুঁড়ি কেটে দিন। দেখবেন গাছ 8 থেকে 10 দিনের মধ্যেই গাছের গ্রোথ কত সুন্দর হয়, গাছ দ্রুত গতিতে বেড়ে উঠতে শুরু করবে। আপনাদের যাদের গাছের বয়স অনেক হয়ে গিয়েছে, গাছের বৃদ্ধি একদম হচ্ছে না, গাছে একদমই কুঁড়ি আসছে না, তারা কি করবেন, গাছে এই খাবারটিকে ব্যবহার করুন। এটি হচ্ছে জবা গাছে একদম ম্যাজিক খাবার। এই খাবারটিকে আপনারা গাছে ব্যবহার করুন, দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়। এই খাবারটি হলো NPK 10-26-26 বা সুফলা। তো NPK 10-26-26 বা সুফলা আপনারা বাজারে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। আপনাদের যাদের গাছে কুঁড়ি আসছে না, গাছে একদম মানে গাছের গ্রোথ ভালো হচ্ছে না, গাছের গ্রোথ থমকে গিয়েছে, তারা গাছে এই খাবারটিকে ব্যবহার করুন। 8 থেকে 10টি মতো দানা প্রত্যেক গাছে টবের ধার বরাবর আপনারা গাছে ব্যবহার করবেন 15 দিন অন্তর অন্তর, মাসে 2 বার ব্যবহার করুন। তারপরে দেখবেন রেজাল্টটি কত সুন্দর হয়। আপনারা গাছে এই খাবারটিকে ব্যবহার করতে পারেন। আর আপনারা যারা এটিকে পাবেন না, তারা বাজারে গিয়ে লাল পটাশ বা আপনারা মিউরেট অফ পটাশ বাজার থেকে আনতে পারেন।
আর আপনারা যারা পেয়ে যাবেন হাতের কাছে তারা এটিকে গাছে ব্যবহার করুন। এটিকে ব্যবহারের নিয়ম হচ্ছে বলেই দিলাম আগে, 15 দিন অন্তর অন্তর মাসে 2বার ব্যবহার করুন। দেখবেন গাছ দ্রুত গতিতে বেড়ে উঠতে শুরু করছে। যাদের গাছের গ্রোথ থমকে গিয়েছে তারা এই খাবারটিকে ব্যবহার করুন। আমরা চলুন জবা গাছের কয়েকটি বেসিক বা সাধারণ পরিচর্যা আমরা জেনে নিই, যেটি আমাদের নিত্য প্রয়োজনীয় গাছের প্রয়োজন হয়। তো আমরা এখন এই গাছটিকে একদম ডাইরেক্ট সানলাইটে রাখতে পারবো না, কারণ এখন যেহেতু সূর্যের তাপমাত্রা অনেক বেশি, গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখলে গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে, গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে। তাই 2 থেকে 3 ঘন্টা রোদ পায় এমন অংশে আমরা এই গাছটিকে রাখার চেষ্টা করব। যদি সম্ভব হয় আপনারা কী করবেন, সকালের দিকে 2 থেকে 3 ঘন্টা রৌদ্রটা খাইয়ে নিয়ে গাছটিকে আপনারা শেড এরিয়ায় নিয়ে চলে যেতে পারেন। আর আপনাদের যাদের সম্ভব নয় তারা কী করবেন, এমন জায়গায় গাছটিকে রাখবেন যেখানে 2 থেকে 3 ঘন্টার মধ্যে রৌদ্র এসে পড়ে, তাহলেই যথেষ্ট। গাছে আমরা জল দেবো পর্যাপ্ত পরিমাণে। এখন যেহেতু গরমকাল তাই আমাদেরকে সকাল বিকেল দুই বেলা গাছে জল দিতে হবে। তাই আমরা সকালবেলা একবার জল দেবো, গাছে বিকেলে একবার জল দেবো, তাহলেই গাছের গোড়াটা ময়েশ্চার বজায় থাকবে। গাছের গোড়াটা আপনারা যতটা পারবেন ময়েশ্চার বজায় রাখার চেষ্টা করবেন, তাহলে কুঁড়ি ও পাতা হলুদ হয়ে ঝরবে না, গাছের গ্রোথ সুন্দর থাকবে। আর এই পরিচর্যাটি আপনারা একদমই করেন না, সেটি হচ্ছে আপনারা সপ্তাহে একবার করে গাছের গোড়া মাটিটিকে আপনারা খুব ভালোভাবে খুঁচিয়ে নেবেন। তাহলে কী হবে, খুব সুন্দরভাবে গাছের শিকড় চলাচল করতে পারবে। গাছের গোড়ার শিকড় যদি যত ভালো চলাচল করবে, গাছের শিকড়ের বৃদ্ধি যত ভালো হবে, তত সুন্দর আপনার গাছের গ্রোথ হবে। তাই সপ্তাহে একবার করে গাছের আপনারা গোড়াটিকে খুঁচিয়ে নেবেন, তাহলেই যথেষ্ট। আর সপ্তাহে একবার করে খুব ভালো মানের ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করুন। গাছকে কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করতে মাসে আপনারা 2বার করে খুব ভালো মানের কীটনাশক ব্যবহার করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ছোটো জবা গাছের যে পরিচর্যাগুলি আমি আপনাদেরকে শেয়ার করলাম এবং ওভারঅল যে পরিচর্যাটি শেয়ার করলাম, যে খাবারটি দিতে বললাম, সেটি যদি গাছে দেন গাছের গ্রোথ দেখবেন খুব সুন্দর হবে, গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আর ভিডিও দেখতে থাকবেন।